রামপুরা যে টিভি সেন্টারে যে ইয়েটা ছিল এবং আরও অন্যান্য প্লেস অফ অকারেন্স ছিল এবং 6টা প্লেস অফ অকারেন্স এবং ওইটার উপরে যে এলিগেশনটা তারা যে রাদওয়ান এবং রাফাত যিনি আসামি এবং ওইটা হচ্ছে যে তারা অন ডিউটিতে ছিল, ওই ডিউটিতে থাকার সময়ই তাদের বিরুদ্ধে আজকে যে সেকশন 3(2) আইসিটি অ্যাক্টের এলিগেশনটা আসছে এবং অ্যাকর্ডিংলি ফর্মাল চার্জ গঠন হয়েছে নেক্সট লাস্ট ওকেশনে। এবং আজকে ছিল ওই পলাতক দুইজন আসামি ছিল, পলাতক যে দুজন আসামি ছিল তাদের জন্য প্রক্রিয়া বিজ্ঞপ্তি হয়েছে। প্রক্রিয়া বিজ্ঞপ্তি হওয়ার পর আজকে এটা ফেরত আসছে। আজকে আছে ইন অ্যাবসেন্সিয়া, তারা যেহেতু এপিয়ার করে না প্রক্রিয়া বিজ্ঞপ্তির পরও, তখন তাদেরকে পলাতক আসামিদের জন্য ইন অ্যাবসেন্সিয়া ট্রায়াল একটা প্রসিড করছে। আর ওই যারা পলাতক ছিল তাদের জন্য যে স্টেট ডিফেন্স, কারণ রাষ্ট্রপক্ষের আইনজীবী নিয়োগের জন্য এখনো হয়নি, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী নিয়োগের বিষয়টা এটা আদেশ হয় এবং পরবর্তী তারিখ রেখেছেন আপনার 4 তারিখ, যেটার ভিতরে যে 4 তারিখে ফ্রেমিং the charge এবং অ্যানাদার পিটিশনস যেটা ছিল, এটা হচ্ছে ভার্চুয়াল যে ট্রায়ালের জন্য একটা অ্যাপ্লিকেশন ছিল, সেখানে আমরা সময়ের একটা দরখাস্ত দিচ্ছি এবং সেখানে ওনারা ওই 4 তারিখে এটা হিয়ারিংয়ের জন্য ফিক্স আপ করছে।
আচ্ছা, আপনারা বারবার কেন ভার্চুয়াল আবেদনের উপর গুরুত্ব দিচ্ছেন? মানে কোনো স্পেসিফিক কোনো রিজন আছে?
কারণটা কি?
আমরা এই ভার্চুয়ালের যে বিষয়টা, যেটা যেহেতু আজকে আমরা সময় চেয়েছি, যে গ্রাউন্ডে আমরা সাপ্লিমেন্টারি আরও কিছু গ্রাউন্ড আছে, যে গ্রাউন্ডগুলোর অধীনে আমরা উপস্থাপন করবো, তারপরে আমরা আসলে এই জিনিসটার উপরে ব্যাখ্যা দিতে পারবো।
মানে আজকে আদালত তো সম্মতি দেয়নি আপনাদের আবেদনে নাকি?
আর এটা তো টাইম দিয়েছে, টাইম দিয়েছে ফর ফার্দার হিয়ারিং, হিয়ারিংটা হবে 4 তারিখ।
সময় দিয়েছে শুনানির জন্য।
গতকাল তো চেয়ারম্যান উনি একটা মেসেজ আপনাদেরকে দিয়েছে যে ইকুয়াল যে বিষয়টা।
মানে আপনাদের
এই মেসেজটা কিন্তু অ্যাকচুয়ালি যখন প্রসিকিউশন থেকে মুভ করে, প্রসিকিউটর তাজুল ইসলাম সব মুভ করার উত্তরটা দিয়েছে, কিন্তু আমরা সেখানে কোনো মুভ করিনি। জাস্ট যেহেতু টাইম অ্যালাউ করছে, এখানে আমাদের কোনো বক্তব্য ছিল না, আমাদের বক্তব্য কোনো কিন্তু আদালত কোনো মন্তব্য করেনি, যেহেতু আমরা এখানে বক্তব্য প্রদান করিনি, যেহেতু এটা fixing it date for hearing.
না, যদিও এরই মধ্যে মানুষের মধ্যে একটা আরো মানে একটা বিরূপ মেসেজ যাচ্ছে যে অন্য আসামিরা স্বাভাবিক কারাগারে থাকছেন, তারা সেনাবাহিনীর সদর দপ্তরের ভেতরে সাবজেক্ট করে সেখানে রাখা হচ্ছে।
প্রসিকিউটর বলেছেন যে আদালত মন্তব্য করেছে।
আবার যদি ভার্চুয়ালি আবেদনের মঞ্জুর হয় সেক্ষেত্রে নিয়ে মানুষ নানা কথা বলছে, এই বিষয়ে বক্তব্যটা কি আছে?
মানে বক্তব্য হচ্ছে আদালতে কি সিদ্ধান্ত দিবে, আদালতে আমাদের যে গ্রাউন্ডগুলো যদি এটা যৌক্তিক হয়, আইনসঙ্গত, কারণ justice in accordance with law. একটা জিনিস যে ইন্ডিভিজুয়াল আসলে সবার একটা রাইট আছে, এবং যেহেতু আমরা সাবমিশনটা যে গ্রাউন্ডের উপরে দেবো, এটা যদি আদালত সন্তুষ্ট হয়, যদি আমাদের পক্ষে যদি বলেন যে ভার্চুয়াল ট্রায়ালটা এটা প্রয়োজন আছে, তখনই ইয়েটা হবে। আর আপনাদের যে কথার উত্তরটা এটাই বলবো যে ভার্চুয়ালের যে বিষয়গুলো, গ্রাউন্ডগুলো, এগুলো আসলে 4 তারিখের আগে আসলে কোনো কিছু আমরা বলতে পারবো না, শুনানির আগে।
সাদ ভাই, আপনাদের এই যে নিয়োগ, এটা কি সব পুরো একটা প্যানেলই ওই 10-13 জন এবং এই দুজন, মানে সব কি সব জায়গায় একই আইনজীবীরাই কাজ করবেন নাকি?
আমি ওই যে সবগুলোই করব, কিন্তু আমরা যেটা প্রত্যেকটা আসামিরই যে পার্সোনালি আসছে, আমরা সবাই জয়েন্ট দিয়ে সেখানে মূল যে পরিচালনাটা আমি করবো। আরও লয়ার আছে যারা আছে। Thank you very
নাম কি? নাম? নাম কি?